দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আবারও যমুনার সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছি। আপনারা জানেন যে আসলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিছুক্ষণ আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রবেশ করেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলনে এখনো অটল রয়েছেন, তার দাবি থেকে তারা সরে আসছেন না। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন। সেই সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তাদের দাবি নিয়ে অটল রয়েছেন। এই মুহূর্তে এখনো তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে আছেন এবং পুলিশের সদস্যরা কিন্তু আপনারা দেখছেন কিন্তু এই মুহূর্তে উত্তেজনা ক্রমশই কিন্তু বাড়ছে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে, অর্থাৎ শিক্ষকরা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফিরে এসেছে। এরপরে কিন্তু।
শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উত্তেজনা এবং তারা স্লোগান দিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু তৎপর রয়েছেন, অর্থাৎ এখানে যারাই কিন্তু নিয়োজিত রয়েছেন তারা কিন্তু খুবই তৎপর রয়েছেন। এই মুহূর্তে পুলিশ সদস্যরা মোতায়েন রয়েছেন, বিজেপির সদস্যরা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে বিপুল সংখ্যক মোতায়েন রয়েছে। অপরদিকে যমুনাকে ঘিরে কিন্তু এই মুহূর্তে চরম উত্তেজনা বিরাজ করছে। ছাত্রদের মধ্যে কিন্তু এই মুহূর্তে একটি উত্তেজনা বিরাজ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বিপুল সংখ্যক পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে এখানে মোতায়েন রয়েছে। পাশাপাশি কিন্তু বিজেপির সদস্যরা, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু জড়ো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু যেখানে যে কাঁটাতারের যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডের অপর পাশে তারা স্লোগান দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে যে শিক্ষক মণ্ডলীরা ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রবেশ করেছেন, তারা কিন্তু এখানে এখান থেকে বেরিয়ে আসেন। এরপরেই কিন্তু শিক্ষার্থীরা আবার তাদের উত্তেজনা কিন্তু বেড়ে গেছে এবং তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। আপনারা জানেন যে সে সকাল থেকেই কিন্তু আজকে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন পর্যায়ে তারা এসে তারা কিন্তু আন্দোলনের যমুনা ঘেরাও করার জন্য কিন্তু তারা বিভিন্ন ব্যারিকেড ভেঙে শেষ পর্যন্ত কিন্তু যমুনার যে প্রধান যে ব্যারিকেডটি রয়েছে, অর্থাৎ কাকরাইল মোড়ে, অর্থাৎ কাকরাইল যে মসজিদ মোড়ে, সেখান থেকে তাদের কিন্তু আটকে দেওয়া হয় এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক মণ্ডলীরা এখানে এসেছেন এবং তাদের সঙ্গে পুলিশের সদস্যরা এখানে মোতায়েন থেকে তারা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রবেশ করেছেন। কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি আমরা যে তারা এখান থেকে আবার ফিরে আসার পর পরে শিক্ষার্থীরা কিন্তু আবার তারা কিন্তু উত্তেজিত হয়ে যায় এবং তারা স্লোগান দিচ্ছে এই মুহূর্তে। এখন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে চরম উত্তেজনা বিরাজ করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই অঙ্গনটি অর্থাৎ এই প্রধান উপদেষ্টার যে কার্যালয় যমুনা ঘিরে কিন্তু এই মুহূর্তে চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশের সদস্যরা কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে রাখি, তারা কিন্তু একেবারে কিন্তু তারা প্রস্তুতি নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন। তার পিছনে কিন্তু বিজেপির সদস্যরা রয়েছেন, জল কামান রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্যরা কিন্তু এখানে মোতায়েন আছে। আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, যে যেখান থেকে আমাদেরকে শুনছেন কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা সকাল থেকে এখানে জড়ো হয়ে আন্দোলন করছেন, তারা কিন্তু এই মুহূর্তে তাদের স্লোগান দিচ্ছেন তারা এই মুহূর্তে।
আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে তারা কিন্তু কিছুটা হলেও তারা এই পুলিশের ব্যারিকেডের অপর পাশে তারা শান্ত ছিল, কিন্তু ঠিক কিছুক্ষণ আগে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বেরিয়ে আসে, তারপরে কিন্তু তারা আরো উত্তেজিত হয়ে যায় এবং তারা স্লোগান দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি এই পাশ থেকে কিন্তু যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু তৎপর হয়ে গেছেন এবং তারা তৎপর রয়েছেন এই মুহূর্তে। আপনারা দেখছেন যে আসলে বিপুল সংখ্যক কিন্তু পুলিশ সদস্য এখানে মোতায়েন রয়েছে এবং তারা তৎপর রয়েছেন। পরিস্থিতি কিন্তু ক্রমশই এখানে উত্তেজিত হচ্ছে এই যমুনার চারপাশে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন যে পুলিশের বিশাল একটি ব্যারিকেড, এর পরে কিন্তু বিজেপির সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন এবং তার পিছনে র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে তৎপর রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা সবাইকে দেখেছি ঢিলাঢালা ভাবে, কিন্তু কিছুক্ষণ আগে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরা প্রধান উপদেষ্টার যে বাসভবন থেকে বেরিয়ে আসলেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীদের মধ্যেও উত্তেজনা বেড়ে গেছে এবং আসলে কি কারণে বা কি হয়েছে এখনো আমরা নিশ্চিত করে বলতে পারিনি। তবে আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেটি জানিয়ে রাখি সেটা হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা তার পাশেই কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এখানে একদম তৎপর রয়েছেন।
আপনারা দেখছেন আসলে এই মুহূর্তে যমুনা ঘিরে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তৎপর রয়েছেন এবং কঠোর অবস্থানে কিন্তু তারা রয়েছেন। ঠিক তার অপর পাশে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের অপর পাশে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে তারা কিন্তু সোচ্চার এবং তারা স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে। এই এই কিছুক্ষণ আগে থেকে কিন্তু একটু চরম উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে যমুনার পাশে।
যতটুকু বুঝতেছি যে আজকে তো থাকবে।
আজকে এখানে থাকবে সারা রাত?
এখন পর্যন্ত তো তাই বলতেছে, দেখা যাক আল্লাহ শেষই যাবে।
হ্যাঁ রোমান, তুমি খায় নাও, তুমি খায় নাও। না না না, পাই নাই, তুমি খায় নাও।
এই ভাই, এটার জন্য ওনারা রেসপন্সিবল না, এটা এটা আর্মি ওনারা না, ওটা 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 আলাদা দাবি, ওটা নিয়ে আলাদা। এই মুহূর্তে না, এটা এই মুহূর্তে না, এই মুহূর্তে না। এই ভাই, আমরা আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়ের মানুষদের দরকার আছে, আমাদের মত আমরা না করি যে তারা করতে পারে। প্লিজ, এটা অনুরোধ, সিস্টেমেটিক ভাবে, ঠিক আছে? আমরা অবশ্যই ফ্রি করবো না।
আমাদেরকে জানিয়ে রাখি যে আসলে যমুনাকে ঘিরে কিন্তু এখনো চরম উত্তেজনা বিরাজ করছে। যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে দাবি নিয়ে এখানে অবস্থান করছেন, তারা কিন্তু তাদের দাবি নিয়ে এখনো অটল রয়েছেন। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক মণ্ডলী তারা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রবেশ করেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বেশ তৎপর আমরা দেখতে পেয়েছি।